শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকেই আমার ব্লগ ভিডিওটা দেখছো সকলে ভীষণ ভালো আছো। আমরাও খুব ভালো আছি। শুভ মকর সংক্রান্তি আর শুভ পৌষ পার্বণ। আমি সকালে উঠে আমাদের মধ্যে তো বাস্তবকে পিঠে দিতে হয়, তো দেখতে পাচ্ছ ঘরে কমপ্লিট হয়ে গেছে। আর পাঁচটা করে ছাপ দিচ্ছি। এখানে চালের গুঁড়ো আমি মিক্স করে নিয়েছি গুলিয়ে, আর আমি একটা কাঠের একটা ই মতো নিয়েছি ছাপ দেওয়ার জন্য। এখানে পাঁচটাতে পাঁচটাতে সিঁদুরের ফোঁটা দিয়ে দিলাম। তারপরে আমাদের মধ্যে গুড় দিতে হয় অল্প, গুড় দিয়ে ফুল ধান দুব্বা দিয়ে দিয়ে দিলাম। তারপরে ভাবলাম যেহেতু সকাল সকাল স্নান হয়েই গেছে, আমি পুজোটাও কমপ্লিট করে নিলাম। আর এই দেখো আমি ঘরের ছাপগুলো তোমাদের একটু সঙ্গে দেখাচ্ছি। প্রত্যেকটা ঘরের সামনে সামনে আমি এরকম দিয়েছি। এই দেখো ঢুকতেও আমার পুজো কমপ্লিট হয়ে গেছে। এই যে গেটের সামনে দিয়েছি, দুপাশেই দিয়েছি।
সকলকে জানাচ্ছি শুভ মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। তো আজ তো মকর সংক্রান্তি, পৌষ পার্বণ। তো সকালে উঠে আমাদের মধ্যে বাস্তবকে পিঠে দিতে হয়। তো সকালবেলা উঠে দিয়েছি, চারটার অ্যালার্ম দিয়েছি, সেখানে আমি পাঁচটায় জাগনা পেয়েছি। আর এই যে মামাম সোনা তো ভীষণ কান্নাকাটি করছিল, সেই সময়টা কাকি নিয়ে রেখেছিল। তো আমি এই যে
তো বন্ধুরা আমার কিন্তু রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছ এখন বাজে সাতটা সতেরো, আর আমি আজকে ঘুম থেকে উঠেছি পৌনে পাঁচটার দিকে। অ্যালার্ম দিয়ে রেখেছিলাম ভোর চারটার, তবে অ্যালার্ম যে কখন বেজেছে আমি একদমই টের পাইনি। পৌনে পাঁচটার দিকে জাগনা পেয়েছি, হুড়মুড় করে উঠেই তারপরে তো ঘর মোছার থেকে শুরু করে সব তুলসী মঞ্চটা লেপে নিলাম। তো এইসব করতে করতেই সাড়ে পাঁচটা পৌনে ছটার মতো বেজে গেছিলো। তারপরে আমি ওই ছাপগুলো দিয়ে দিয়েছি কিন্তু। আর এদিকে তোমাদের সঙ্গে আবার দুপুরে কথা হচ্ছে, দেখতে পাচ্ছ এখানে এই যে খড়িগুলো ফাটিয়ে নিচ্ছি, কারণ রাতে তো পিঠে বানাতে হবে সে কারণে, কারণ উনুনে সবথেকে কিন্তু ভালো হয় পিঠে। তো সেই কারণে শুকনো শুকনো খড়িগুলো আমি ফাটিয়ে ফাটিয়ে ওই যে কার্টুনটা আছে ওখানে সব গুছিয়ে রাখবো। দেখতে পাচ্ছ কার্টুনটা নিয়ে নিচ্ছি। আর আগে যেগুলো আছে এগুলো একটু ঢেলে দেবো, কারণ অনেকগুলো ওই কাগজ টাগজ দিয়ে না ওটা ঢিপ হয়ে গেছে। আর ছেলে দেখতে পাচ্ছ গাছে উঠে পড়েছিলো, জুতো পরে গেছে, তো সেটাই আমাকে বললো আবার মা দাও। আর এই দেখো আমার সঙ্গে সঙ্গে আমার ছেলেটাও কাজ করছে, আর মামাম সোনা এই দেখো নিজের মনে ঘুরে বেড়াচ্ছে। আর দেখো বিকেল হয়ে গেছে বন্ধুরা, আমাদের দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে কিন্তু এগুলো কাজ শুরু করেছি। অনেকগুলো খড়ি ফাটিয়ে নিয়েছি দেখতে পাচ্ছ। আর সামনে যে খড়িগুলো আছে সেগুলো ওই যে সেদিন যে ডালগুলো ছাঁটাই করা হলো ওই ডালগুলো আমি কিছু বলেছিলাম দিয়ে যেতে। আর দেখো ছেলে আমার কি কল বানিয়েছে সেটাই আবার তোমাদের সঙ্গে বলছিল একটু দেখানোর জন্য। সব খড়িগুলো গুছিয়ে বারান্দায় নিয়ে এসে একবার রাখলাম। তারপরে দেখো প্রত্যেকটা ঘরের সামনে জলে ছিটে দিয়ে সন্ধ্যা দেখিয়ে তারপরে এই যে আবার এগুলো তোড়জোড় শুরু করে দিলাম, কারণ আজকে তো পিঠে বানাতে হবে, তাই না বলো?
তো এদিকে ছেলে আজকে পড়া নেই, মানে দুদিন বন্ধ আছে। আর সমস্ত কিছু আমি কিন্তু রেডি করে রেখেইছিলাম, আর সেই সব জিনিস আমি একে একে বারান্দায় নিয়ে এনে রাখছি, কারণ আমি যেহেতু বানা বারান্দায় বানাবো সেই কারণে। আর তোমাদের দাদাভাই চলে এসেছে, ওই যে কলপারে একটু মাথা দেখা যাচ্ছে দেখতে পাচ্ছ। আর এই দেখো আমি তেল নিয়ে নিয়েছি, কারণ তেলটা লাগবে। আর এই যে কলার একটা ই কেটে নিয়েছি, পাতারগুলো যে ডান্টিগুলো থাকে তো সেগুলো কেটে নিয়েছি। বেগুন নিলেও হয়, কিন্তু বেগুনটা গলে যায় দেখে, তো সেই কারণে আমি আর ওটা নিয়ে নিই বেগুন। আর এখানে দেখতে পাচ্ছ দুধটা গ্যাসে আমি জাল দিয়ে নিচ্ছি। আর সাদা পিঠে প্রথমে বানাবো, তো তার জন্য কিন্তু আমি এটা রেডি করে নিয়েছি। আর এবার চলো এই যে একে একে সমস্ত কিছু আমি বারান্দায় নিয়ে এসেছি, এবার বানানো শুরু করে দিই, কারণ আজ বানাতে বানাতে কিন্তু মনে হচ্ছে অনেক রাত্রি হয়ে যাবে। মাম্মাম সোনাকে এক ফাঁকে ঘুম পাড়িয়ে দেবো, এখনও খেলছে। আর এইদিকে দেখো আমি প্রণাম করেই এই যে উনুনে এটা বসিয়ে দিলাম, সরাটা বসিয়ে দিলাম, আর ভালো করে একটু মুছে নিচ্ছি। আর এই দেখো কলার যে ডাঁটাটা কেটেছিলাম তো সেটা দিয়ে একটু ভালো করে তেল মাখিয়ে মুছে নিচ্ছি প্রত্যেকটা খোলার বাটিগুলো। তো বন্ধুরা আজ ভাবছি সরার পিঠাটা বানাবো, ওটা দুধে ভিজাবো, আর পাটিসাপটা আর পোয়া বানাবো, বাস তিন রকমের বানাবো। তো দেখা যাক তিন রকম পিঠে বানাতে আমার রাত কটা বাজে, কারণ আজ মামা শোনা জানো একটু পর পর উঠে যাচ্ছে। তো বলে না যেদিন একটু বেশি কাজ থাকে সেদিন বাচ্চা কাচ্চাও একটু ঝামেলা করে। আর ওদিকে আমি চেয়ারটা নিয়ে নিলাম, আর আমিও চেয়ারে বসে পড়েছি, কারণ আমি যে যত উঁচু উনান বানিয়েছি চেয়ারে না বসে করলে না পিঁড়িতে বসে একদমই ভালো হয় না। আর এই দেখো আমি প্রথম খোলাটা বসিয়ে দিলাম, মা নাটাইচণ্ডীর নাম করে, মা অন্নপূর্ণার নাম করে কিন্তু শুরু করলাম। সেদিন আমার ভয়েস রেডি ছিল না দেখে আমি তোমাদের সঙ্গে ছোট একটা ভিডিও শেয়ার করেছিলাম। তো তোমাদের আমি বলেছিলাম যে আমি পার্ট ওয়ান পার্ট টু করে দেবো, তো ভাবলাম না ঠিক আছে, যেহেতু পরের দিনও আমি মানে সেরকম ভিডিও শেয়ার করতে পারিনি, তবে যতটুকু পেরেছি ততটুকুই করেছি। তবে ওই একটা ভিডিও ছাড়লে খুব একটা ছোটোই ভিডিও হবে, ধরো দু থেকে তিন মিনিটের হবে। তো আমি ভাবলাম যে দুটো ভিডিও আমি একসঙ্গে তোমাদের সঙ্গে শেয়ার করি। তো যে এমন কথা তেমন কাজ, আজকে দুটো ভিডিও আমি তোমাদের সঙ্গে একসঙ্গেই অ্যাড করে দিয়েছি, মানে পৌষ পার্বণের দিন, পৌষ পার্বণের পরের দিন। এবার সকালে তো ছেলের তো পৌষ পার্বণ দিন স্কুল বন্ধ ছিল, পরের দিন স্কুল খোলা ছিল। সো সকাল থেকে আমি অল্প স্বল্প ক্লিপ নিয়েছি, সেসবই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমরা দেখো।
আর কি বলো তো বন্ধুরা, আমরা রাতে ওই ঘুমাতে ঘুমাতে তোমাদের তো দেখিয়েছিলাম এর আগের ভিডিওটাতে যে একটা দশে ঘুমিয়েছিলাম। তো তারপরে ওই ঘুমাতে ঘুমাতে দেড়টাই বেজে গেছিলো সব কিছু গুছিয়ে গাছিয়ে রাখতে। তারপরে সকালবেলা উঠেও অনেক কাজ ছিল, বারান্দা তো ওই রাত্রে পরিষ্কার করতে পারিনি, সকালবেলা উঠতে উঠে করতে হয়েছে। তারপরে মানে বুঝতেই পারো পিঠে টিঠে বানালে একদম সব কিছু এলোমেলো হয়ে থাকে, পুরো ঘর ঠর, এই যে দেখতে পাচ্ছ চেয়ার টেয়ার এগুলো সব কিছু ধোয়া। তো আমি ভাবলাম না ঠিক আছে, ওই পার্ট টু করে দিলেও ওটা একদম ছোট হয়ে যাচ্ছে, মনে হয় একসঙ্গে দিয়ে দিই। আর সব মিলিয়ে মানে দুটো দিনই ব্যস্ততার মধ্যে দিয়ে কাটলেও খুব ভালো লাগলো। আর তোমাদের দাদাভাই আমাকে অনেক সাহায্য করেছে, দেখো নারকেল। আর এদিকে তোমাদের দাদাভাই ফ্রেশ হয়ে আমার এখানে বসে পড়লো, নারকেল ছুলে দিচ্ছে। আর তোমাদের দাদাভাই কিন্তু নারকেল কুড়িয়ে দিয়েছে। আর দেখো অনেক রাত্রি হয়ে গেছে, আর মামাম সোনা আর আজ একটু পরপরই শুধু উঠে যাচ্ছিলো। আমি এখন ঘরে এসে আবার দুধটাকে জাল দিয়ে নিলাম। আর যেহেতু নারকেল দেবো, সেই নারকেলটা আমি একটু ভেজে নিলাম, অল্প ঘি দিয়ে নিয়েছি। আর এই দেখো সবগুলো পিঠে আমি দুধে ভেজানো হয়ে গেছে, এবার নারকেলটা দিয়ে দেবো উপর দিয়ে। তো নারকেলটা দিলে তোমাদের দাদাভাইও ভীষণ ভালো লাগে, তোমাদের দাদাভাই কাছে আর খেতেও ভীষণ ভালো লাগে। আর সব নারকেলগুলো আমি একটু যেগুলো ভেজে নিয়েছিলাম সবগুলো দিয়ে দিলাম। আর তোমাদের দাদাভাই যে নিচে দেখতে পেলে তো ওখানে ওই যে তেলের যে বাটিটা আছে সে সেটাকে এনে রাখলো, আবার প্যাকেটে অল্প তেল ছিল সেটাকেও আবার ঢেলে রাখলো। তো দুজনে মিলে আজ এভাবে হাতে হাতে সমস্ত কাজবাজি কিন্তু করে নিলাম। তোমাদের দাদাভাই এদিকে মামামকে আবার দেখছিল। আজ মামাম সোনা একটু বিরক্ত বেশিই করছিল, আর এখনও আবার উঠে গেছে। আর পিঠে বানালে জানোই প্রত্যেকটা ঘর ঠর একদম এলোমেলো হয়ে আছে। আর এদিকে তোমাদের দাদাভাই বেগুন পোড়াচ্ছে, তো আজকে বেগুন পোড়া দিয়ে রাতের ভাতটা খাওয়া দাওয়া করব। ডিম ভেজে নিয়েছি। আর এই যে তোমাদের দাদাভাইয়ের ভাতটা বেড়ে দিলাম। আর আমার মামা সোনা উঠে পড়েছিল, মামা সোনাকে চুপ করালাম। তো তোমাদের সঙ্গে আজ দুদিনের ভিডিও আমি শেয়ার করছি, কারণ রাতে ওই যে দেখালাম দেড়টা বেজে গেছিলো ওগুলো বানাতে বানাতেই। এ দেখো সকালে সবার জন্য প্যাক করে দেবো এখন, কারণ তোমার দাদাভাই কিছু নিয়ে যাবে আর কিছু আশপাশে একটু দিব সবাইকে, তো সেই জন্য দেখতে পাচ্ছ প্যাক করে নিয়েছি কিন্তু। আর আমি দিতেও যাচ্ছি। আর এই দেখো দুপুরবেলা আবার এই যে সুন্দরী আসলো, সুন্দরীদের নিয়ে নিলাম। তো কেমন হয়েছে বলো তোমরা। আর আমার তো এই কালারটা ভীষণ ভালো লাগে, একদম খুব ভালো লাগে। আর দেখো আগের দিন পিঠে বানালাম, পরের দিন কত কাজ জমে আছে সেই কাজগুলো করতে হবে। আমি তো আগের দিনই তোমাদের সঙ্গে কোনো রকম ভিডিও শেয়ারই করতে পারিনি, কারণ আমার ভয়েস দেওয়া একদম মানে হয়নি ভয়েস দেওয়া। আমি যে সময় ভয়েস দিই সে সময় তো ওই যে আমি কাজ করছিলাম রাতে। আর এই দেখো বাজে এখন চারটা পনেরো। তো এই যে এখন আমি দুপুরের খাবারটা খাবো, কারণ অনেক কাজ ছিল সেগুলো করলাম। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।